হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog video. তো গাইস, আজকে আমরা চলে গিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। সেটা আমাদের ভার্সিটি থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল, সেই উপলক্ষেই যাওয়া। আর আমি না একদমই বাসের যাওয়ার সময়কার ভিডিও করতে পারি নাই, তো সরাসরি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে গিয়েই ভিডিও করি। আর শুরুতেই আমার চারপাশটা দেখে এত ভালো লেগেছিল, খুবই সুন্দর। জমিদার বাড়ি না শুধু নামেই শুনেছি, তবে গিয়ে দেখলাম আসলে অসম্ভব সুন্দর। আর আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে ক্লাস ফোরে থাকতে একবার গিয়েছিলাম, কিন্তু তখন জায়গাটা একদমই অন্যরকম ছিল আর আমার কাছে এখন একদমই অন্যরকম লেগেছে। তবে তখন তো অনেক ছোট ছিলাম, ক্লাস ফোরে মানে অনেক বেশি ছোট ছিলাম। তবে যতটুকু মনে পড়ছে আমার কাছে একদমই অন্যরকম লাগছে সব কিছু। আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইটা হচ্ছে খাজনা আদায়ের টেবিল। কেন জানি না সব কিছু দেখতে অনেক আগ্রহ জাগছিল, বেশ ভালো লাগছিল সবগুলো জিনিস দেখতে। আর এখানে আমরা বেলকনিতে চলে আসি, আর এখানে এসে খুবই সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। আর এইটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের খাট। আমরা সব কিছু বারবার ঘুরে ফিরে দেখছিলাম। শুনেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি দেখতে নাকি অনেক বেশি সুন্দর, তবে এখানে এসে দেখলাম আসলেও অনেক বেশি সুন্দর। আর এই দোকানগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির সামনে বসিয়েছিল। এখানে কুষ্টিয়ার বিখ্যাত জিনিস আর আঞ্চলিক জিনিসগুলো বিক্রি করছিল। বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমরা চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। সেই ছোট্টবেলায় একবার গিয়েছিলাম, তখন তো অত কিছু বুঝতাম না, তবে এখন গিয়ে বেশ ভালো লেগেছে। তারপর আমরা বেশি দেরি না করে বাসে উঠে পড়ি, কারণ আমাদের আরও একটি জায়গায় যাওয়ার কথা ছিল, আর সেটা হলো রোজ হলিডে পার্ক। এটাও কুষ্টিয়াতেই। আমাদের প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে যাওয়ার কথা ছিল, এরপর আমরা রোজ হলিডে পার্কে গিয়ে লাঞ্চ করব, আর ওখানে একটু ঘুরে ফিরে রেস্ট করে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। আর এই জন্যই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি থেকে খুব দ্রুত বের হয়ে যাই রোজ হলিডে পার্কের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে এই রাস্তাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আর এখানে তো তামাকের গাছ ছিল, সেগুলো আমি ফার্স্ট টাইম দেখেছি। যদিও কুষ্টিয়া তামাকের গাছের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি যে কুষ্টিয়াতে তামাক গাছ বেশি চাষ করে। আর এখানে আমরা এসেই খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। লাঞ্চ করার পরে আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর যেহেতু পার্কের নাম রোজ হলিডে পার্ক, আর চারিদিকে শুধু ফুল আর ফুল। আমি তখন নাম শুনে বুঝতে পারি নাই যে পার্কে শুধু ফুলের গাছ থাকবে। বেশ মোটামুটি ভালোই লেগেছে, ফুলগুলো অনেক ইউনিক ছিল, দেখতে আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে আমরা একটু ঘুরে ফিরে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিই। আর আমার কাছে এই জায়গাটা বেশ ভালো লেগেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এমন জায়গা এখন আর খুব একটা দেখাই যায় না। এরপর দেখতে দেখতে আমরা পাকশি ব্রিজের এদিকে চলে আসি, আর এটা পার হওয়ার সাথে সাথেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছিল। আর আমরা আণবিকের সামনে দিয়েই যাব। আর এই জায়গাটা দেখতে এখন অনেক বেশি সুন্দর হয়েছে, যেহেতু এখানে এখন রাশিয়ানেরা থাকে আর রাশিয়ানেরা এখন ফুল ফ্যামিলি নিয়েই এসেছে, এই জন্য অনেকেই এই জায়গাটাকে মিনি রাশিয়া বলে। কারণ এই জায়গাটাতে রাশিয়ানেরা যে জায়গায় থাকে সেই জায়গাটাকে গ্রিন সিটি বলা হয়। আর গ্রিন সিটি থেকে আমাদের বাসা খুব একটা দূরে না। আমি উর্মিকে দেখাচ্ছিলাম এই যে এই রাস্তা দিয়ে আমাদের বাসায় যেতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। আর নিজের এলাকা কাউকে এক্সপ্লেন করে বলতে বেশ ভালো লাগে। দেখতে দেখতে আমরা চলে আসি ভদ্রা, আর আমাদের মেস ভদ্রাতে হওয়ার কারণে আমরা ভদ্রাতেই নেমে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।